আমি শপথ করিতেছি যে
আমি শপথ করতেছি যে
জীবনে কখনো কোনো বন্ধুকে
জীবনে কখনো কোনো বন্ধুকে টাকা ধার দিব না।
টাকা ধার দিব না। যদি কখনো ধার দিয়ে থাকি,
যদি কখনো ধার দিয়ে থাকি, তবে সেই টাকার দায় দাবি সেরে তারপরে ধার দেব।
তবে সেই টাকার দায় দাবি সেরে তারপরে ধার দিব। আর বিগত দিনে
আর বিগত দিনে
যাদের টাকা ধার দিয়েছি,
যাদের টাকা ধার দিয়েছি, তারা দয়া করে সেই টাকাগুলি ফেরত দিয়ে দিবেন।
তারা দয়া করে সেই টাকাগুলি ফেরত দিয়ে দিবেন। ইনবক্সে এসে যারা খোঁজ খবর নিয়ে
ইনবক্সে এসে যারা খোঁজ খবর নিয়ে টাকা ধার চান, দয়া করে তারা আর এভাবে টাকা ধার চাইবেন না।
টাকা ধার চান, দয়া করে তারা আর এভাবে টাকা ধার চাইবেন না। ইনবক্সে সরাসরি টাকা চাইবেন।
ইনবক্সে সরাসরি টাকা চাইবেন।
এতে আমাদের ব্লক মারতে সুবিধা হয়।
এতে আমাদের ব্লক মারতে সুবিধা হয়।
গত বছর যাদের টাকা ধার দিয়েছি,
গত বছর যাদের টাকা ধার দিয়েছি, তারা অনেকেই আমাকে ব্লক মেরেছে।
তারা অনেকেই আমাকে ব্লক মেরেছেন। তাদেরকে জানাই অভিনন্দন।
তাদেরকে জানাই অভিনন্দন।
কারণ তারা এবছর আর টাকা ধার পাইবেন না।
কারণ তারা এবছর আর টাকা ধার পাইবেন না।
আরো শপথ করিতেছি যে
আরো শপথ করিতেছি যে কোনো বন্ধুকে ফ্লেক্সি করে দেব না।
কোনো বন্ধুকে ফ্লেক্সি করে দিব না। গত বছরের 360 টাকা বকেয়া ফ্লেক্সি এখনো আমার বন্ধুরা পরিশোধ করে নাই।
গত বছরে 360 টাকা বকেয়া ফ্লেক্সি এখনো আমার বন্ধুরা পরিশোধ করে নাই।
সেই সাথে আরো শপথ করিতেছি যে
সেই সাথে আরো শপথ করিতেছি যে
রাস্তাঘাটে কখনো কোনো মহিলার দিকে তাকাবো না।
রাস্তাঘাটে কোনো মহিলার দিকে তাকাবো না।
কারণ প্রত্যেক মহিলাকে আমরা মায়ের চোখে দেখি।
কারণ প্রত্যেক মহিলাকে আমরা মায়ের চোখে দেখি।
এবং তাদের মেয়েদেরকে
এবং তাদের মেয়েদেরকে প্রেমিকার চোখে দেখি।
প্রেমিকার চোখে দেখি। এতক্ষণ আমাদের শপথ বাক্য
এতক্ষণ আমাদের শপথ বাক্য দেখার জন্য এবং
দেখার জন্য এবং স্বেচ্ছায় সজ্ঞানে শোনার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।
স্বেচ্ছায় সজ্ঞানে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।
এবং আমাদের সামান্য
এবং আমাদের সামান্য
পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন।
পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন।
এতে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব।
এতে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব।
এবং নিত্যদিনের এরকম বিনোদন দেওয়ার জন্য
এবং নিত্যদিনের এরকম বিনোদন দেওয়ার জন্য উৎসাহিত হব।
উৎসাহিত হব।